হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো একটা ভিডিও আমি ইউটিউবে দেখেছি, তো সেই জিনিসটা নিয়ে আমি কিছু কথা বলবো। প্রমাণ ছাড়া ওনাকে বলে কথা বলা যায় না, সেই জন্যই প্রমাণটা আমি খুঁজছিলাম, তো প্রমাণটা আছে এখন আমার কাছে। তো এই ভিডিওটা হচ্ছে জৌগ্রাম দোগেছিয়ার কালী পুজোর দিন সন্ধ্যেবেলা যখন ঠাকুর নিতে আসে মেন রোডে, তো স্টার সাউন্ড কংসারিপুরের আর সাউন্ড কিংয়ের কমশন হচ্ছিল। তো তখন কমশন করে যখন বেরিয়ে আসি, তারপর কমশনের সময় নয়, যখন কমশন করে বেরিয়ে আসছি, পুলিশ এসে বললো বন্ধ করো, রাস্তা ছেড়ে দাও। বাপি সাউন্ডের এক সাউন্ডের একটা লেবার, কটু বলে না, অনেকে জানো বাপি সাউন্ড আমি আগে তো বাজাতাম, কিন্তু বাপি সাউন্ডের কাজ, বাপি সাউন্ডের দুয়ার ছেড়েছি শুধু আমি কটুর জন্যে। শুধু আমি কিছু বলি না এই জন্যেই, কাকে যথেষ্ট আমি সম্মান করি, চেঁচামেচি পছন্দ নয় আমার, আমি চেঁচামেচি করতেও চাই না। যারা আমার সাথে মেশো তারা চেনো আমাকে, নিশ্চয়ই জানো। তো সাউন্ড কিংয়ের সাথে যখন কমশন করি, কমশন করে যখন বেরিয়ে প্যাক মারা গান বাজায়, তো বাপি সাউন্ডের লেবার কটু আমাকে বাজে ইঙ্গিত দেখায়, মানে কি বলবো, এমন এমন জিনিস দেখাচ্ছে, মানে আম পাবলিক যেগুলো যেমন করে, তো সেই জিনিসটা কি সে ঠিক করছে? আমি খালি এটাই আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। যে কোনো ফিল্ডে দেখা হলে ভোম্বল ওরকম ছেলে নয়, ভোম্বল ওরকম করে না, ভোম্বল যথেষ্ট ভালো, এসে দেখা দেখা করে, কথাবার্তা বলে, ফোন করে। কিন্তু কটু মানে যে কোনো ফিল্ডে এই জিনিসগুলো মানে আমার একদম পছন্দ নয়। রাগের মাথায় কোনদিন কেলিয়ে দেবো, সেদিনকে মানে তখন যে বলতে আসবে তখন দেখে নেবো। তো ভিডিওটা তোমার কেউ স্কিপ করবে না, ভিডিওটা দেখো, তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরছি। তো দেখে তোমরা বলো যে হ্যাঁ এর ব্যবস্থাটা কি করা যায়।
ওই জন্যই সাউন্ড।
স্টার সাউন্ডের সঙ্গে কম্পিটিশনে হেরে গেলি তো? যা, তাড়াতাড়ি বাড়ি গিয়ে বউয়ের হাতে তেল বাজারে ভাত খেয়ে ঘুমিয়ে পড়। সোনা।
বন্ধুরা, এই জায়গাটা একটু খেয়াল করবে, সবুজ রঙের জামা পরে কটু।
কিরে, স্টার সাউন্ডের কাছে হেরে গিয়ে রেডিও হয়ে গেলি তো?